আমরা ফসিলসের ফ্যান।
একবার একবার তাকাও, একবার তাকাও।
কথা শোনো না কেন তোমরা?
এ কি করলেন রুপম ইসলাম? হ্যাঁ দর্শক বন্ধুরা, রুপম ইসলাম এটা কি করলেন তার ভক্তদের সঙ্গে? আপনারা অনেকেই হয়তো ভাববেন যেরকমভাবে আমি কথা বলছি হয়তো অন্যান্যদের মতো আমিও রুপম ইসলামের কিছুটা সমালোচনা করব। না দর্শক বন্ধুরা, এটা সমালোচনা বলবেন না, এটা আমার মতামত, টোটালি আমার মতামত। আপনারা একমত হতে পারেন, নাও হতে পারেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও কমেন্ট সেকশানে। তার আগে আমি সীমান্ত, ছোটদেরকে ভালোবাসা এবং বড়দেরকে শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। দেখুন, আজকে ট্রেন্ডিং যেটা খবর হলো সেটা হলো সেলফি জোড়াজুড়িতে মেজাজ হারালেন রুপম ইসলাম এবং ভক্তদেরকে তিনি আক্রমণ করলেন, যেমনটা জানা যাচ্ছে। অ্যাকচুয়ালি এটা ছিল রুপম ইসলামের কল্যাণী সেন্ট্রাল পার্ক, কল্যাণী সেন্ট্রাল পার্কে রুপম ইসলামের বঙ্গ সংস্কৃতি একটি উৎসব ছিল। হ্যাঁ দর্শক বন্ধুরা, বঙ্গ সংস্কৃতি উৎসব, এবং সেখানে রুপম ইসলাম ফসিলসের একটি শো ছিল। বুঝতেই পারছেন, ফসিলস আর রুপম ইসলাম, তো সেখানে ভক্তদের ক্রেজ তো থাকবেই, তাই হলো যথারীতি। এই যে অকথ্য ভাষা কথা বললেন, এর আগেও কিছুদিন আগে নচিকেতাকে নিয়ে নচিকেতার একটি শোকে নিয়ে ইতিমধ্যেই viral হয়েছে কিন্তু নেট দুনিয়া, সমালোচনায় বিদ্ধ করেছে নচিকেতা। সেটার আমি প্রসঙ্গ তুলছি না। পার্সোনালি যদি বলেন, আমিও মনে করি সেই ভিডিওটার ক্ষেত্রে আমি শিল্পী নচিকেতাকেই আমি দোষী বলবো। কিন্তু এখানে রুপম ইসলাম কি করলেন, অবশ্যই এই দুটো দিক আপনাদের সঙ্গে আলোচনা করব। একটি হলো নৈতিক দিক, একটি হলো প্র্যাকটিক্যাল বাস্তবিক দিক। নৈতিক দিক হলো অবশ্যই রুপম ইসলাম যে জিনিসটা করলেন তার ভক্তদের সঙ্গে, যেই ভক্তদের জন্য আজকে উনি এই প্ল্যাটফর্মে আছেন, এই লেভেলে আছেন, এই জায়গায় আছেন, যেই ভক্তরা রুপম ইসলাম বলতে পাগল, আমি সেই ভক্তদের সঙ্গে, সেই ভক্তদের কথাই বলছি, যেই ভক্তরা দূর দূরান্ত থেকে রুপম ইসলামের সেই একই গান শোনবার জন্য কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা সব কিছুকে উপেক্ষা করে চলে আসে তার সেই অনুষ্ঠান দেখতে। আর সেখানে এই চূড়ান্ত ঠান্ডা, কনকনে ঠান্ডার মধ্যে ভক্তদেরকে তিনি দিলেন গালিগালাজ। এটা কিন্তু নৈতিকতার দিক থেকে যদি বলেন দর্শক বন্ধুরা, অবশ্যই আমি কিন্তু এটাকে সাপোর্ট করছি না। কারণ যেই ভক্তদের জন্যই তিনি আজকে রুপম ইসলাম, সেই ভক্তদের সঙ্গে এরকম ব্যবহার মোটেই কাম্য নয়। এটা নৈতিকতার দিক থেকে বলছি। এবার প্র্যাকটিক্যালি বলছি, এবার প্র্যাকটিক্যাল দিকটা আসি দর্শক বন্ধুরা। প্র্যাকটিক্যাল দিক হলো, এই কনকনে ঠান্ডার মধ্যে একটি শিল্পী, সঙ্গীত শিল্পী একটা অনুষ্ঠান করছে, তার আগে একটা সারাদিনের একটা মেন্টাল প্রিপারেশন লাগে, অবশ্যই দূর থেকে এসেছেন, তারপরে তিনি সেই অনুষ্ঠান করছেন এবং অনুষ্ঠান করার পরেও এই কনকনে ঠান্ডার মধ্যে একটি শিল্পীর এনার্জি লেভেল দর্শক বন্ধুরা এক থাকে না। হ্যাঁ, আমরা যারা ভক্ত, যারা দর্শক, তারা হয়তো আমরা জায়গায় ভিড় করে শিল্পীর সেই গানকে আমরা উপভোগ করি, কিন্তু সেই ভক্তদের যে এনার্জি লেভেল এবং একজন শিল্পী টানা 3 ঘন্টা কি 2 ঘন্টা 2.5 ঘন্টা এক লেভেলে নিজের এনার্জি লেভেলকে মেনটেন করে একটা সুন্দর প্রোগ্রাম করে দেওয়ার পরেও তারপর শিল্পী যখন নিজের একটি পার্সোনাল জায়গায় যাচ্ছে, অর্থাৎ হোটেলে যাচ্ছে, রেস্ট নিতে যাচ্ছে, যেটা আমরা দেখলাম রুপম ইসলামকে অনুষ্ঠানের শেষে তিনি একটি কোথাও রেস্ট নিতে যাচ্ছেন কিছুক্ষণের জন্য, সেখানেও দেখা গেল ভক্তদের হই হুল্লা, বড় আবদার, এবং সেই আবদারকে তিনি রাখতে পারলেন না। হয়তো তিনি মেন্টালি ডিস্টার্ব ছিলেন, যেমনটা জানা যাচ্ছে, হতেই পারে মেন্টালি ডিস্টার্ব। এরকম একটা বড় সারাদিনের জার্নি যাওয়ার পর এন্ড অফ the day, দিনের শেষে শিল্পীর মেন্টালি ডিস্টার্ব থাকাটা, এরকম এই লেভেলে থাকাটা, আবার বিশেষ করে এই শীতের সময় এই কনকনে ঠান্ডার মধ্যে এরকম একটি হাই ভোল্টেজ একটা অনুষ্ঠান করার পরে তার মেজাজ কিন্তু এরকম থাকতেই পারে, এটা কখনোই অবাস্তব নয়। আর তারই বশে তিনি ফ্যানেদের হয়তো দিলেন এই গালিগালাজ। এখানে ফ্যানদের অবশ্যই জানতে হবে যে ফ্যান যারা আছে অবশ্যই তারা ফ্যান, কিন্তু ফ্যান বলে আমরা কখনোই আমাদের যে একটা লিমিট থাকে, ফ্যানেদের একটা যে লিমিট থাকে, সেই লিমিট কিন্তু আমাদের ফ্যানেদের ক্রস করা উচিত নয়। প্রত্যেক মানুষেরই আমাদের যেমন একটি প্রাইভেসি থাকে, তেমনি প্রত্যেক মানুষেরই, তো অ্যাজ এ শিল্পী রূপম ইসলামেরও একটা প্রাইভেসি আছে। আমি ফ্যান মানে এই করবো না যে আমার যে শিল্পী থাকবে, আমার যে আইডল থাকবে, তার প্রাইভেসি জায়গাতেও আমি ঢুকে পড়বো। তো এখানে আলটিমেটলি সেরকমই হয়েছে যেমনটা মনে হচ্ছে, এবং তারই ফলস্বরূপ কিন্তু এই ঘটনাটি ঘটলো। তো আপনারা যারা সমালোচনা করছেন, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, আমার পার্সোনালি রিকোয়েস্ট, রুপম ইসলাম এরকম মানুষ নয়। তো উনি বেশ কিছুদিন ধরেই, উনি কিন্তু ওনার সমস্ত অনুষ্ঠানের শেষেই বেশ কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় উনি এটা পোস্ট করছিলেন যে ওনার অনুষ্ঠানকে ঘিরে যে পরিস্থিতি, যে পরিবেশ সৃষ্টি হচ্ছে তা মোটেই কাম্য নয়। বিভিন্ন জায়গাতে দেখা গেছে ওভার ক্রাউডেড, পুলিশের লাঠিচার্জ, এই জিনিসগুলো দেখা যাচ্ছে, এবং উনি কিন্তু এটা সোশ্যাল মিডিয়ায় জানাচ্ছিলেন, এবং তারই একটা কিন্তু ঝটকা এখানে দেখা গেল। তো অ্যাজ এ শিল্পী নো ডাউট তিনি একজন বিখ্যাত শিল্পী। তো আপনারা যারা সমালোচনা করছেন কাইন্ডলি সমালোচনা করবেন না, প্রত্যেক মানুষেরই একটি প্রাইভেসি থাকে। তো সারাদিন একটা এরকম অনুষ্ঠান করার পরে হয়তো তিনি টায়ার্ড ছিলেন এবং সেই জায়গাটা ভক্তদের সেই আবদার তিনি মেটাতে পারলেন না, হয়তো মুখ থেকে গালিগালাজ করে ফেললেন। তো এর জন্য প্লিজ আপনারা সমালোচনা করবেন। আমি পার্সোনালি মনে করি একটা শিল্পীর একটা এনার্জি লেভেল কোন জায়গায় থাকে দিনের শেষে, অনুষ্ঠানের শেষে, বিশেষ করে এই কনকনে ঠান্ডায়, তো সেটা আশা করি আপনাদের বোঝা উচিত। এই ছিল আজকে বিশেষ ভিডিও। যদি ভিডিওটা সাপোর্ট করে থাকেন অবশ্যই লাইক করবেন, আর এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।